জানি আমরা গত ষোলো বছর ধরে অনেক অন্যায় অত্যাচারের সম্মুখীন হয়েছে একই সঙ্গে আমাদের মনে রাখতে হবে যে আমরা যাতে একইভাবে স্বৈরাচারের মতো আচরণ না করি আমাদের দেশ নেত্রী তারেক দেশ নেত্রী বেগম খালেদা জিয়া আমাদেরকে যে তিন মিনিটের একটি বাণী তিনি দিয়েছিলেন তার মধ্যে তিনি একটি কথা পরিষ্কার বলেছেন যে বিএনপি কোন প্রতিশোধের রাজনীতি করে না জানি আমাদের মধ্যে অনেক ক্ষোভ আছে অনেক যুদ্ধ আছে কিন্তু এই কারণে আমরা ফ্যাসিবাদের মতন আচরণ না আমরা একটা গণতান্ত্রিক দল আমরা একটা গণতান্ত্রিক দলের মতন আচরণ করব আমাদের দেশনায়ত্তারেkommen গত বাই তিন ধরে বিভিন্ন জেলার সঙ্গে যে আলোচনাগুলো করছেন সেই আলোচনাগুলোতে তিনি একটা কথাই বারবার বলছেন যে বিএমপি একটি দল আমাদের নেতা করবি না অন্য কারো পড়নো অঞ্চলের অন্যয়াচরণ করবে না যদি কোনো অন্যয়াচরণ করে সেটা প্রশ্রয় দেয়া হবে না আজকে আমি এই অন্তর্বর্তীকালীন যে সরকার তাদেরকে উদ্দেশ্য করে দুই একটি কথা বলে আমি শেষ করব আপনাদের অন্তর্বর্তীকালীন সরকারকে প্রথমেই আমি অভিনন্দন জানাচ্ছি এই জন্য যে গুম খুনের ব্যাপারে এই গত পনেরো ষোলো বছরে যে গুম খুন হয়েছে সেগুলোর ব্যাপারে একটা আন্তর্জাতিক আইন আছে একটা চুক্তি আছে যেটা সারা পৃথিবীর দেশের বিভিন্ন দেশ এই চুক্তিটা সই করে এই ডক্টর ইউনুস গত বর্ষ তিনি এই চুক্তিটাতে স্বাক্ষর করেছেন যার ফলে বাংলাদেশ আন্তর্জাতিকভাবে স্বীকৃতি দিচ্ছে যে বাংলাদেশে আর কোন রকম এগুলো সহ্য করা হবে না ইনশাল্লাহ ভবিষ্যতে যেই দলই আমরা ইনশাল্লাহ আমরা আশা করি জাতীয়তাবাদী দল হিসেবে যে আমরা ইনশাল্লাহ সরকার গঠন করব কিন্তু আমরা কোনোভাবে এই ধরনের অন্যায় আচরণকে প্রশ্রয় দেব না এই সরকারকে এই চুক্তিটি সই করার জন্য আমরা অভিনন্দন জানাচ্ছি তবে আরও দু একটি কথা বলছি আমাদের নজরে এসেছে আইনজীবী হিসেবে আমি আপনাদের বলছি যে ধরনের মামলাগুলো হচ্ছে অনেকগুলো মামলা আমরা দেখেছি যে আগের মতন একই রকম ভাবে হচ্ছে এক হাজার অজ্ঞাত আসামি দেড় হাজার আসামি এইভাবে আমরা মামলা চাই না আমরা চাই সঠিকভাবে মামলা হোক যাতে যারা অপরাধ করেছে তাদেরকে আমরা সঠিকভাবে বিচারের আওতায় এনে আমরা বিচার করতে পারি আমরা দেখতে পেলাম বাংলাদেশের মানুষের মধ্যে একটা যে স্বস্তি এবং শান্তি আসা দরকার সেই স্বস্তি এবং শান্তি এখনো যে সম্পূর্ণ ফিরে এসেছে এইটা বলা যায় না তত্ত্বাবধায়ক সরকারের প্রতি এই সরকারের প্রতি আহ্বান যে আপনারা অনুগ্রহ করে এমন ব্যবস্থা গ্রহণ করুন যাতে মানুষের মধ্যে শান্তি এবং স্বস্তি আসে আর দুটি কথা একটি কথা হচ্ছে আপনাদের কেউ কেউ বলছেন যে আওয়ামী লীগে রাজনীতি করার অধিকার আছে তারা একটি পুরনো রাজনৈতিক দল এবং বিশেষ কিছু ছবি কিছু ব্যক্তির ছবি আপনাদের অফিসে আমরা দেখতে পাচ্ছি আপনাদের কাছে আমাদের অনুরোধ আপনারা অন্তরrootDir সরকার কোন ব্যক্তির ছবি আপনাদের অফিসে আপনারা দেখতে চাই না এবং আওয়ামী লীগ 2075 সালে দেশে ফ্যাসিবাদ قائم করেছিল এই 2009 থেকে 2024 পর্যন্ত তারা ফ্যাসিবাদ قائم করেছে একটা ফ্যাসিবাদী দলের ভবিষ্যৎ কি হবে সেটা বাংলাদেশের জনগণ নির্ধারণ করবে আপনারা নিরপেক্ষ অবস্থানে থাকবেন এবং আপনারা এই ব্যাপারে সিদ্ধান্ত নিতে যাবেন না আর একটি অনুরোধ যে আমাদের যত শহীদ হয়েছে আপনারা অনুগ্রহ করে এই শহীদদের একটা তালিকা এই দুই হাজার চব্বিশের আন্দোলনে যত শহীদ হয়েছেন এই শহীদদের একটা তালিকা অনুগ্রহ করে করুন যারা আহত হয়েছে তাদের একটি তালিকা করুন কারণ সময় চলে যাচ্ছে মানুষের জানা দরকার যে কি পরিমাণ অন্যায় এবং অবিচার হয়েছে আমরা দেখেছি যে গণকবর পর্যন্ত হয়েছে এই দেশে কাজে এই অবস্থা চলতে দেয়া যেতে পারে না আমাদের আহ্বান আপনাদের প্রতি যে আপনারা অনুগ্রহ করে এই তালিকাগুলো তাড়াতাড়ি করুন এবং তাদের অপরাধগুলো আপনারা প্রকাশ করব শেখ হাসিনা ব্যাপারে যারা মানবতা বিরোধী এই অপরাধ অপরাধগুলো করেছে এই যে অপরাধগুলো যেগুলো হয়েছে বাংলাদেশে গত ষোলো বছরে ঘুম গুম আয়নাঘর হেফাজতের প্রতি অত্যাচার এইগুলো আন্তর্জাতিক মানবতা বিরোধী অপরাধ এই অপরাধের জন্য যারা দায়ী শেখ হাসিনা সহ সকলের আন্তর্জাতিক আদালতে বিচার হবে ইনশাআল্লাহ আগামীর কথা বলে শেষ করতে চাই আগামীর বাংলাদেশের ভবিষ্যৎ ইনশাআল্লাহ উজ্জ্বল ফ্যাসিবাদ থেকে মুক্ত হয়ে বাংলাদেশ যে সামনের দিকে যাবে সেই সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদের তরুণ ছাত্রছাত্রীরা যেই কাজটি করেছে আমাদের রাজনৈতিক দলগুলো যে মাধ্যমে আজকে এই জায়গাটায় এসেছে এই বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছে আমাদের পুরো